গত বছরের ডিসেম্বরেই জানা গিয়েছিল যে মা হতে চলেছেন অভিনেত্রী roja paromita dey. নিজের সাধের ছবি শেয়ার করে তিনি জানিয়েছিলেন এই সুখবর। রবিবার অভিনেত্রী জানান যে তিনি পুত্র সন্তানের মা হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় রোজা পারমিতা নিজেই এই খবর শেয়ার করেছেন। তার সঙ্গে লিখেছেন তিনি ঠিক কী অনুভব করছেন। রোজা পারমিতা তাঁর স্বামীর সঙ্গে প্রেগনেন্সি ফটোশুটের একটি সাদা কালো ছবি শেয়ার করে লিখেছেন, দুই তিন দুই হাজার পঁচিশে ছেলে হয়েছে, মা এবং সন্তান দুজনেই সুস্থ আছে, সকলের ভালোবাসা ও আশীর্বাদের জন্য ধন্যবাদ। রোজা ও ইন্দ্রনীল। এই ছবি পোস্ট করে মডেল অভিনেত্রী লেখেন, আমার কেমন অনুভূতি হচ্ছে, আমার পেটের মধ্যে কিছু একটা চলছে আর হৃদয়ের ধুকপুকানি বেড়ে যাচ্ছে। ছোট্ট একরত্তি যে সঙ্গে এনেছে একরাশ ভালোবাসা ও আশীর্বাদ। ডিসেম্বরে সাধের অনুষ্ঠানের ছবি পোস্ট করে roja paromita dey জানান যে তিনি প্রেগনেন্ট। রোজার সেই ছবি সামনে আসতেই সবাই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। অভিনেত্রীর সন্তান হওয়ার খবর পোস্ট হতেই টলিউডের শুভশ্রী গঙ্গোপাধ্যায়, উষসী রায়, চিত্রাঙ্গদা শতরূপা সহ একাধিক তারকা শুভেচ্ছা জানিয়েছেন। পেশায় মডেল হলেও কয়েক বছরে রোজা পারমিতা টলিপাড়ার চেনা মুখ হয়ে গিয়েছেন। তার অভিনয় বেশ প্রশংসিত। রোজা তার ক্যারিয়ার শুরু করেছিলেন মডেল হিসাবেই, পরে পরিচালক রাজ চক্রবর্তীর কাঠমান্ডু ছবিতে ডেবিউ করেন তিনি। এরপর অনিক দত্তের ভবিষ্যতের ভূত, কমলেশ্বর মুখোপাধ্যায়ের ককপিট, অনিকেত চট্টোপাধ্যায়ের হইচই আনলিমিটেডের মতো একাধিক ছবিতে কাজ করেছেন রোজা। হইচই সিরিজে পর্ণশবরীর সাপে তাঁর অভিনয় দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। প্রেগনেন্ট হওয়ার পর থেকেই রোজা পারমিতা লাইমলাইট থেকে বাইরে ছিলেন। ইন্দ্রনীল রায়ের সঙ্গে বিয়ে করেন রোজা। ছোট থেকেই ইন্দ্রনীল আর পারমিতা একে অপরের প্রতিবেশী ছিলেন। তাঁদের আলাপ মাত্র ছয় বছর বয়স থেকেই, তবে সম্পর্কে রয়েছেন বারো বছর। এরপরে তাঁরা বিয়ে করেন। দাম্পত্যের চার বছর পর রোজা ও ইন্দ্রনীলের জীবনে এলো তাঁদের প্রথম সন্তান। এরপর রোজা পারমিতা কবে অভিনয় ফেরেন সেই দিকেই তাকিয়ে তাঁর ভক্ত অনুগামীরা।